জল ট্যাঙ্কি আছে কিন্তু ভালো জল নাই। বিভিন্ন জায়গায় জলের পাইপ বসানো আছে কিন্তু পাইপ সব ফাটা। প্রায় নয় দশ বছর জল ট্যাঙ্কি বসানো হয়েছে কিন্তু পরিষ্কার পানীয় জল পাওয়া যাচ্ছে না। বাড়ি বাড়ি দেওয়া হয়েছে কল, কিন্তু সেই কলে নাইকো জল। গ্রামবাসীরা এমনই অভিযোগ করলেন সংবাদ মাধ্যমের সামনে। পশ্চিমবঙ্গ সরকার এত কোটি কোটি টাকা খরচ করছেন এই জল প্রকল্পের জন্য, যাতে স্থানীয় গ্রামবাসীরা ভালো জল খেতে পায়, কিন্তু ভালো জল পাচ্ছে না গ্রামবাসীরা। এমনই অভিযোগ ধরা পড়ল আমাদের ক্যামেরায়। এই জল ট্যাঙ্কি থেকে সাত আটটা গ্রাম এই জলের ওপর নির্ভর করে, কিন্তু ভালো জল আসে না। জল আসে কিন্তু ঘোলা জল। গ্রামবাসীরা আরও কি বলেছেন বিস্তারিত শোনাবো আপনাদের। এই ভিডিওটি যারা দেখছেন চ্যানেলটি লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। I love my India, মেরা ভারত মহান। এই ঘটনাটি ঘটেছে মুর্শিদাবাদ জেলার রানীতলা থানার সরলপুর গ্রাম পঞ্চায়েতের বেগুনডিহি গ্রামে। কি বলেছেন গ্রামবাসীরা শুনুন।
পানি ধরলেন আমার গোটা বাড়ি ভাসে এসেছে, ছেলে পিলে যাওয়া আসা করতে পারছে না, এই অসুবিধা আমার।
আর কি কি সমস্যা হয়?
আর সমস্যা, আমরা পানি খাবার পানি পাচ্ছি না, টাঙ্কি চলছে, পানি সব ঘোলা পানি, নোংরা পানি।
ফিল্টার বসানো হয়নি?
ফিল্টার হয়েছে না হয়েছে আমরা কি করে বলবো, পানি আমরা খেতে পাচ্ছি না।
এক কথায় ভালো
আমাদের এলাকার কলে পানিও ভালো না।
ভালো জল আসে না।
না।
এটা আপনারা প্রধান মেম্বার বিডিওকে জানিয়েছেন?
হ্যাঁ জানিয়েছি, দেশের লোককে জানাচ্ছি। এবার দেশের লোক কী করবে, সব আপনারা মিডিয়া নিয়ে যে বলবেন তারপরে তো হবে, আমাদের বলা তো হবে।
কতদিন আগে এই ট্যাঙ্কিটা বসানো হয়েছে?
অনেকদিন হয়ে গেল,
কত বছর হবে?
সাত আট বছর তো মিনিমাম ধরলাম। পানি মোটামুটি চলছে টুকটাক, কিন্তু কাজ চলছে না।
কিন্তু এই সাত আট বছর থেকেই ঘোলা পানি।
হ্যাঁ হ্যাঁ, পানি খাবার মতো হয়নি আর কি।
কি নাম আপনার?
সম্রাট শেখ।
কতদিন থেকে এইরকম মানে ঘোলা জল আসে?
আমাদেরকে তো লগদি আসে, যা আসে তো ঘোলায় আসে, তো আমরা তো পানি পাই না খো।
হুম।
এইভাবে কল দিয়ে যাচ্ছে, আমরা টিউবওয়েলের পানি পাই না, টিউবওয়েলের পানি উঠছে না, টাইম কল দিয়ে টাইম কলের পানি পাই না, আমরা এইভাবে থেকে যাচ্ছি। কি
এই যে পাইপ দেখলাম অনেক জায়গা ফাটা, কতদিন থেকে ফাটা?
ফাটা তো তিন মাস থেকে ফাটা, তো কেউ কোনো গ্যারেজও করে না, কেউ আসে ঠিকও করে না, কেউ ঘুরেও তাকায় না কেউ।
আপনারা ওই যারা পানির দায়িত্বে আছে তাদেরকে জানিয়েছেন?
হ্যাঁ জানাচ্ছি, তা যাবো যাবো করে আসে না কেউ।
আসে না?
না
মেম্বার প্রধান বিডিওকে জানিয়েছেন?
না, ভিডিও আমরা যাইনি তো, অন্য লোক গেছে তো, আমরা যাইনি।
আচ্ছা, জানিয়েছে।
হ্যাঁ অন্য লোক গেছে।
তো এখন কি চাইছেন আপনারা?
এখন যে আমরা আমরা চাচ্ছি কি ভালো পানিটা খাবো, আমাদের দেশের কাজটা করবে, এইটাই আমরা চাচ্ছি।
কি নাম আপনার?
আসগার খান, বেগুনডি, থানা রামতলা।
এই গ্রামের নাম কি? থানা?
সমস্যা বলতে গেলে আমরা যে ডং জল ট্যাঙ্কি করেছি আপনার, আমরা পানি পাওয়ার আশায় করেছিলাম, তো বিষয়টা জল ট্যাঙ্কিতে করে পানি কোনদিনই ভালো হয় না, পানি নোংরা, মানুষ খাবার জন্য পানি এই মানুষ জীবাণু করছে, কাদা পানি, পানি মানুষ পায় ভালো জন্যে, সেটা নোংরা পানি তো খাইতে পারে না।
হ্যাঁ, হ্যাঁ,
আর এখানকার যা টিউবওয়েল, টিউবওয়েলের পানিও আসে খুব, এখানে খুব সমস্যা, পানির সমস্যা বেশি এখানকার। তো মানুষ দেখেন ফাঁকা ফাঁকা টিউবওয়েল পায়ে ফাটা পায়ে বা সেগুলো জুত করে না, বুলিয়ে বুলিয়ে জুত করে না। আপনার এই টাঙ্কি আপনার যে পাইপ বসা দিল সেটা ফাঁকা, কোনো জীবনে তো আসে না এখানে পানি। এইখানকার লোকেরা পানিই পায় না এখানকার লোকেরা। আর যা আগে দুদিন দিয়েছিল তাও আপনার ওই নোংরা কাদা পানি এখানকার।
কি চাইছেন এখন সরকারের কাছে?
আমরা যাতে সরকার যেন ভালো পানি দেখ, মানুষ যেন খায় ভালো থাকুক এখানকার লোকেরা। আমরা যেন আমরা বিডিওকে জানাচ্ছি, সবাইকে জানাচ্ছি, বলেছি বলেছি আমরা ওই যে ফাইভ করে বলেছি, আমার গ্রামের মেম্বারকেও বলে দিয়েছি, ওরা বলছে হ্যাঁ দেখছি, আমরা বলছি ওপরে জানাচ্ছি।
তা আপ- আপনারা এটা প্রধান বিডিও মেম্বার, এই যে পাইপ অনেক জায়গায় ফাটা আছে জানিয়েছে, কি বলেছে ওরা? যে কি বলেছে ওরা? কতদিন থেকে এরকম ফাটা আছে?
এ ফাটাটা মোটামুটি তিন মাস হবে, তিন মাস হবে এটা।
দেখলাম তো ওখানে গোটা জমি ভিজে যাচ্ছে।
হ্যাঁ, ওই জমি ভিজে মানুষ পানি পেছে না।
কি নাম আপনার?
আমার নাম হলো দিন মোহাম্মদ খান,
এই গ্রামের নাম কি?
গ্রামের নাম বেগুনডিহি।
পানি পান না?
পানি ও ও নাই, পানি পানি তো নাই এখন তো ঘোলা, এখন তো পানি নাই, কম আসলে পানি তো নাই, তার কেমন করে বুঝতে পারবো?
আর কি নাম আপনার?
সবের আবে
এই গ্রামের নাম কি?
বেগুন ডিহি।
টাকা সমস্যা আছে।
ভালো ভালো জল আসে না?
ভালো জল হচ্ছে না, আপনার দু মিনিটের বেশি চালাচ্ছে না, এক আধ ঘন্টা চালাবে, লোকের সুবিধা হবে।
আচ্ছা,
আসতে ঘোলা পানি
রমজান মাসে আমাদের অসুবিধা হচ্ছে।
এ- এখন কেমন পানি আসে?
এখন তো পানি আসছে না তিন মাস থেকে, আপনার আসছে যে ফাটিয়ে দিয়েছে, জমিতে পানি দিচ্ছে, জমিতে চলছে।
ও, এই মেরাম এই পাইপ কতদিন থেকে ফাটানো আছে?
পাইপ আপনার তিন মাস হয়ে গেল ফাটা, ঠিক করে না।
ঠিক করেনি? আপনারা জানিয়েছেন?
বলছে আপনার জানালছে, হোয়াটসঅ্যাপে ছবি পাঠালছে, তা আপনার বলছে ঠিক করবো, করছে না।
কি নাম আপনার?
জয়দুল শেখ।
এই গ্রামের নাম কি?
এখন ঘোলা পানি
আর এখন যে ঘোলা পানি না, এখন খাওয়া যায় না।
এখন খাওয়া যায় না?
তিন মাস থেকে হবে।
কত
তিন মাস থেকে আপনার পাইপটা ফাটিয়ে দিয়েছে, তখন থেকে আর পানিও পাই না, এক ফোঁটাও পানি পাই না। আর একটু যদি আসে তো আমাদের ওদিকে তো যায় না, এখান দিয়ে বেরিয়ে যায় পানি।
এখন কি চাইছেন সরকারের কাছে?
এখন তো ফিল্টার করা পানি দিচ্ছেই না।
দিচ্ছে না?
না
কি চাইছেন এখন সরকারের কাছে?
চাইছি বলতে আমরা পানি চাইছি।
ভালো জল।
হ্যাঁ,
কি নাম আপনার?
দিলওয়ারা খাতুন।
এই গ্রাম
কি দুর্বল, মানে পানি আমরা মুঠি পাচ্ছি না।
কতদিন থেকে এরকম হচ্ছে?
পানি প্রায় ধরেন তৈরি হয়ে হতে এরকম হয়েছে মাঝে তৈরি হওয়া কতদিন হলো গো?
কত কত বছর হলো তৈরি হওয়া?
তাও পনেরো বছর নাকি, পনেরো বছর ওরকমই হয়ে গেছে। তার মধ্যে মাঝে সাঝে পানি দেয়, মাঝে সাঝে দেয় না। কোনো সময় দেয় তো ধরেন গা ধোয়ার পানি খানা হয় না ঠিক রকম, এরকমই
মানে কেমন পানি আসে, ঘোলা না পরিষ্কার?
পানিটা ঘোলাই আছে না।
মানে খাওয়ার উপযুক্ত না?
ও জল খাওয়া যাবে না, ও জল খাওয়া যাবে না, নোংরা জল খুব।
কি কি চাইছেন এখন?
আমরা ভালো জল।
কি নাম আপনার?
আমার নাম হজরত আলী।
এসে গেছিলেন দেখি বলছো আপনি ট্যাঙ্কিতে?
ওই ট্যাঙ্কিতে গেছি, দিয়ে বলছে কি ঠেলতে পারছে না, মোটরে পানি টানছে।
হ্যাঁ, আচ্ছা, তো এখন কি চাইছেন আপনারা?
তো পানি না পাইলে থুয়ে কি হবে?
পানি চাই আমরা, ভালো পানি চাই, যেহেতু কাজ হয়েছে পাইপ লাইন।
আমাদের কলে যদি আমরা আমার কল বসানো আছে, যদি গা ধুই তো হলদে হয়ে যায়। আমাদের পানি আসে, আমাদের যে এই খাবো এই গা করবো
মানে যে পানিটা আসে সম্পূর্ণ আর্সেনিক যুক্তই আসে, আর্সেনিক মুক্ত এখনো হয়নি।
না।
কী নাম আপনার?
মুক্তার শেখ।
গ্রামের নাম?
সমস্যা বলতে গেলে পানি ধরেন আজ মনে হয় মোটামুটি টাঙ্কিটা মোটামুটি আট ন বছর বসানো হয়ে গেল, তার মধ্যে পানি মাঝে সাঝে ছাড়ে, পানি খাওয়া যায় না, বাথরুম ছাড়া খাওয়া যায় না।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ,
তার মধ্যে তো এর মধ্যে আবার আপনার দশ পনেরো দিন থেকে পানি দেয়নি না।
দেয়নি। তো এটা আপনারা বিডিও কিংবা গ্রামের মেম্বার প্রধানকে জানিয়েছেন?
একটা কথা হলো যে কি, গ্রামের মানুষদেরকে জানিয়ে এগুলো কোনো কাজ হবে না।
হ্যাঁ,
এবার আপনাদের সামনে বলছি, আপনারা যদি কিছু করতে পারেন তো করেন না।
কী নাম আপনার?
হালিম শেখ।
এই জল নিয়ে সমস্যা এখানে, কি বলবেন?
হ্যাঁ বলবো, আমাদের এখানে দীর্ঘ পাঁচ ছ বছর থেকে জলের ট্যাঙ্কি আছে, পাইপ লাইন আছে, কিছু বাড়িতে ট্যাপও বসাইছে, কিন্তু জল হয়নি, এখন অবধি জল নাই। বা
এই ট্যাঙ্ক এই ট্যাঙ্কি থেকে কটা গ্রাম জল যায়?
প্রায় সাত আটটা গ্রামে জল যায়।
তো এই যে দেখলাম পাইপ অনেক ফাটা, কল আছে জল নেই, তারপর মানুষজন অভিযোগ করছে ঘোলা জল আসছে।
ঘোলা জল ওই মাঝে মাঝে জল দিয়েছে, কিন্তু কোনো ট্যাপ দিয়ে বেরোয়নি, এক একটাতে বেরোলছে তো ওই ঘোলা জল বেরোলছে। নতুনভাবে বললো পুনরায় পাইপ লাইন করতে হবে, রাস্তার ধার গেলাকে খুঁড়ে খেড়ে একাকার করে দিল, কোনো পাইপ লাইন হলো না, কিছু জায়গায় বসাইছে, কিছু জায়গায় বসায়নি, এখন অবধি জলের কোনো ব্যবস্থা নাই।
আপনি তো একজন পঞ্চায়েত প্রতিনিধি, তো এটা বিডিওকে বা পিএইচই দপ্তরে জানিয়েছেন?
হ্যাঁ, বিডিও অফিসে জানানো হয়েছিল, ওরা বললো যে এখানে নতুনভাবে আবার পুনরায় ট্যাঙ্কি হবে, ওই ট্যাঙ্কি থেকে সাত আটটা গ্রামে সাপ্লাই দিচ্ছে না, তার নতুন আর একটা ট্যাঙ্কি হয়েছে, এখন বড় পাইপ যদি লাগাই দেখা যাক কী হয়।
কী নাম আপনার?
আমার নাম এমডি সেলিম রেজা, দেবাইপুর গ্রামের মেম্বার।